ইনানি বিচ। আসসালামু আলাইকুম, স্বাগতম আমার আজকের ব্লগে। আজ আমরা এসেছি বাংলাদেশের অন্যতম সুন্দর সমুদ্র সৈকত ইনানি বিচ। কক্সবাজার থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে এই অসাধারণ বিচ যেন প্রাকৃতিক এক অপূর্ব দান। চলুন ঘুরে দেখি ইনানি বিচের সৌন্দর্য। কক্সবাজার থেকে এই বিচে আসতে আমার সময় লেগেছে তিরিশ থেকে চল্লিশ মিনিট। আসার পথে চারপাশে পাহাড় আর সবুজের সমারোহ, আর রাস্তার একপাশে নীল সমুদ্র, সত্যি মনোমুগ্ধকর দৃশ্য ছিল আমার জন্য। আজ আমরা ঘুরে দেখাবো এই বিচের প্রত্যেকটি স্থান, প্রত্যেকটা সৌন্দর্য। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কক্সবাজারের প্রত্যেকটি স্পট, এমনকি এই ইনানি বিচ আসার সময় রাস্তা এবং অন্যান্য সকল বিষয়গুলো শেয়ার করেছিলাম। তো আজকে আমি সেই বিষয়গুলো দেখাবো না, আজকে আমি সরাসরি ইনানি বিচ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, এমনকি এখানে সুযোগ সুবিধা কি কি আছে অল ডিটেলস শেয়ার করব এই ভিডিওতে। তো hello everyone, this is Sabbir from শান্তির সন্ধানে। কক্সবাজারের মূল সৈকতের তুলনায় এখানে ভিড় কম, তাই নিরিবিলি পরিবেশে উপভোগ করা যায়। বিশেষ করে সূর্য অস্তের সময় এই বিচ একদম স্বপ্নের মতো লাগে। এখানে তুলনামূলকভাবে লোক সংখ্যা অনেক কম, তাই এই বিচে আপনি চাইলে নিরিবিলি সময় কাটাতে পারেন। এই বিচের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর প্রবল পাথরগুলো, যা আমরা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। এখানে এসে আপনি চাইলে সমুদ্রের পানিতে পা ভিজিয়ে হাঁটতে পারবেন, ছবি তুলতে পারবেন, কিংবা বসে শুধু ঢেউয়ের শব্দ শুনে আরাম করতে পারবেন। ফটোগ্রাফির জন্য এই জায়গাটা একদম পারফেক্ট ছিল। আর যারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা চাইলে আশেপাশে ছোট ছোট পাহাড়েও ঘুরতে পারেন। বিচের আশেপাশে কিছু ছোটখাটো খাবারের দোকান আছে। এখানে ছিল ফ্রেশ নারকেল পানি ও সমুদ্র বিভিন্ন খাবার। তবে এর পাশাপাশি এখানে ছিল বিভিন্ন মালা বা অন্যান্য যে শামুকের জিনিসপত্র, আসবাবপত্রগুলো। বাট একটাই কথা, এখানে তুলনামূলকভাবে অনেক দাম বেশি ছিল। এখানে ছিল আনারকলি, যা খেতে মোটামুটি ভালো ছিল। তবে যারা এখানে আসবেন তাদের নিজ দায়িত্বে নিরাপত্তা বজায় রাখবেন, পানিতে বেশি ভেতরে না যাওয়াই ঠিক। এখানে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে জোয়ার ভাটার সময়টা, জোয়ার ভাটা অবশ্যই খেয়াল রেখে তারপরে পানিতে নামবেন। এই সম্পর্কে ধারণা থাকলে স্থানীয় বা এখানে যারা থাকে তাদের কাছে শুনে নিলেও আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আমরা আনারকলি খেয়েছিলাম, তবে আসলে এই বিচে তুলনামূলকভাবে সব কিছু জিনিসপত্রের দামই বেশি ছিল। ছোট একটা আনারকলি দাম ছিল এখানে ষাট থেকে সত্তর টাকা। আর এখানে যে ডাবগুলো পাওয়া যায় ডাবগুলোর দাম আরো অনেক বেশি, এখানে দুই থেকে তিনশো টাকার একটা ডাবের দাম পড়ে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এখানে অনেক সিন্ডিকেট আছে, সিন্ডিকেটের পাল্লায় পড়বেন না। ইনানি বিচ সত্যি একটি স্বর্গীয় জায়গা। কক্সবাজারে এলে অবশ্যই আপনারা এই বিচে ঘুরে যাবেন। এখানে আসলে আসলে আপনার মনটা ভরে যাবে, প্রাকৃতিক সৌন্দর্যগুলো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, কারণ এখানে অনেকটাই নিরিবিলি থাকে। এই এলাকাটা অনেকটা নিরিবিলি এলাকা। তবে এখানে আসতে আসার সময় আরও অনেকগুলো বিচ দেখতে পারবেন, কাঁকড়ার বিচ, হিমছড়ি, আরও অনেক কিছু দেখতে পারবেন, যা পরবর্তী ভিডিওগুলোতে আমি শেয়ার করব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে জানিয়ে দেওয়া হবে, আপনারা সেটা দেখে নিতে পারবেন। এমনকি যারা ভ্রমণে আগ্রহী অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখলে অল ডিটেলস আপনারা আইডিয়া পাবেন। ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, টিকটকে ফলো করে রাখবেন। তো এখান থেকে আমরা এই বিচ থেকে বেরিয়ে আসার সময় কিছু ছোট ছোট দোকানে ঢুকেছিলাম। এখানে আমি যেটা দেখাচ্ছি দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, তবে দামগুলো একটু বেশি ছিল। যে জিনিসগুলো এখানে ছিল এগুলো যদি আমাদের এলাকায় হতো তাহলে এখান থেকে কম করে হলো বিশ পার্সেন্ট, বিশ থেকে তিরিশ পার্সেন্ট দাম কম হতো। তো এখান থেকে যেগুলো কিনবেন অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। তারা আসলে যে দাম বলে আপনারা চাইলেও এখান থেকে ফিফটি পার্সেন্টেও কিনতে পারবেন, তবে এটা আপনাদেরকে বার্গেটিং করতে হবে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা প্রত্যেকটা স্পট আবার আলাদা আলাদা করে আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।